চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর আসনের সংসদ সদস্য আব্দুল ওদুদের ঘনিষ্ঠ সহচর হওয়ায় তার দাপট দেখিয়ে এক ভুয়া ডাক্তারের বিরুদ্ধে পরপর তিনটি বিয়ের অভিযোগ উঠেছে। এমন এক নারীকে বিয়ের পর ৩ বছর সংসার করে অস্বীকার ও ভুক্তভোগী নারীকে প্রাণনাশের হুমকি দেওয়ার পাশাপাশি উল্টো দুটি মামলা করার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ওই নারী। বৃহস্পতিবার দুপুরে জেলার বাতেনখার মোড়স্থ একটি অফিসে এই সংবাদ সম্মেলন করেন শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের চৈতন্যপুর গ্রামের আবু বাক্কারের মেয়ে সারাবান তোহরা। সংবাদ সম্মেলনে তার দাবি, সাবেক এমপি আব্দুল ওদুদের ঘনিষ্ঠ হওয়ায় নিজেকে ডাক্তার পরিচয়ে একের পর এক তিনটি বিয়ে করেছেন সদর উপজেলার রানীহাট ইউনিয়নের রামচন্দ্রপুর হাজিহাট গ্রামের ফিরোজ কবিরের ছেলে ইমরোজ আহমেদ শাহরুজ। বিয়ের পর ভালোভাবেই সংসার চলছিল সারাবান ও ইমরোজের, কিন্তু ৪ মাসের সন্তান থাকা অবস্থায় স্ত্রী সন্তানের স্বীকৃতি চাইতে গেলেই অস্বীকার করে যোগাযোগ বন্ধ করেন ইমরোজ। উল্টো দিতে থাকে নানা রকম ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি। এ সময় পরিচয় শনাক্তে প্রয়োজনে ডিএনএ টেস্টের দাবি জানান তোহরা।
যে ইমরোজ আহমেদ শাহরুখ, ইনি হচ্ছে আমার স্বামী। ফিরোজ কবির ডাক্তার হচ্ছে আমার শ্বশুর। ইমরোজ আহমেদ শাহরুখ, আমি আমাদের গ্রামে পল্লী চিকিৎসায় স্বাস্থ্যসেবায় চাকরি করতাম। সেখানে ইমরোজ ইউনিক হসপিটালের মার্কেটিং শেয়ার হিসাবে করতো, চেম্বার করতো। সেখানে চেম্বার করতে যাওয়ার পর আমাদের পরিচয় পর আমাদের সম্পর্ক। আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি আমার বাড়িতে জানাই। আমার বাড়িতে জানার পর আমার আব্বা বলে যে সে বড়লোকের ছেলে, আমি বিয়ে শাদী দিব না। তখন আমাকে সে ভুলিয়ে ভালিয়ে মানে অনেক রকমের কথা বলে নিয়ে আসে।
দেখি কিছু
নিয়ে আসার পরে আমাকে শরীয়ত মোতাবেক বিয়ে করে। বিয়ে করার পরে আমার সন্তান হয় একটা। 3 বছর চলছে আমাদের সংসার হওয়া। স্বাভাবিক সংসার ভালোই চলছিল। আমাকে বাসা ভাড়ায় নিয়ে থাকতো, তাদের বাড়িও মাঝে মধ্যে নিয়ে যেত। তারপরে আমার ছেলের বয়স যখন 4 বছর, তখন আমার না 4 মাস, তখন হচ্ছে যে আমার সাথে ঝামেলা সৃষ্টি করে।
4 মাস, 4 মাস
আমি যখন আমার সন্তানের অধিকার চাই, আমার অধিকার চাই, আমি যে বলি যে আমাকে বিয়ের কাবিলনামা করে দাও, আমাকে এরকম করছো কেন, তখন আমাকে মানে যখন আমাকে বিয়ে করে তাদের তখন আওয়ামী লীগের পাওয়ারে ছিল, সেই পাওয়ারের ক্ষমতায় আমাকে কাগজ করে দেয়নি। আর এখন তো আমাকে অনেক হুমকি ধামকি দিচ্ছে, তার অনেক অবস্থা, অনেক টাকা পয়সা, তাদের ক্ষমতা আছে, আমাকে হুমকি ধামকি দিচ্ছে।
দেখি কিছু
আমি প্রথমে হচ্ছে যে একটা যখন আমাদের ঝামেলা সৃষ্টি হয় থানায় অভিযোগ করি, সেখানে আমাকে হ্যারাসমেন্ট করে, ওসিকে হ্যারাসমেন্ট করে। আমাকে তখন কোর্টের আশ্রয় নিতে বলে। আমি কোর্টে মামলা করি। মামলা করার পর সেখানে যা আপোষের স্বার্থে জামিন নেয়। আমি সেখানে বলি যে আমার সন্তানের, যেহেতু আমাকে অস্বীকার করতেছে, আমার সন্তানের ডিএনএ টেস্ট করা হোক, আমারও টেস্ট করা হোক বা তারও হোক, যে আসলে বাস্তবে তার সন্তান কি কার সন্তান সেটা বের হয়ে আসুক সমাজের কাছে। কিন্তু সেটা না করে আপোষের স্বার্থে জামিন চাইছে। আমার বাচ্চা আছে আমার কাছে, আমার বাচ্চার জন্ম নিবন্ধনের কাগজ আছে, টিকার কাগজ আছে, এই যে টিকার কাগজ আছে, আমার সন্তান আছে, এগুলো প্রমাণ থাকা সত্ত্বেও আমাকে অস্বীকার করতেছে। তারপরে তো যেখানে যেখানে আমাকে বাসা নিয়ে থাকেছে সেখানে তো লোকজন আছে, যে মানে যে প্রতিষ্ঠান থেকে আমার সাথে সম্পর্ক, যেখানে আমাকে নিয়ে এসছে সেখানকার প্রতিষ্ঠানে সবাই আছে, তারপরও আমাকে এতদিন সংসার করাকালীনও আমাকে অস্বীকার করতেছে।
Sharmin Shimu, Varendra television.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।